আপনারা সবাই দেখেছিলেন আগে ওরা কি পরিস্থিতির মধ্যে ছিল। তোমার নাম পিয়া মাইতি আর তোমার নাম রিয়া মাইতি।
প্রিয়া মাইতি। রিয়া মাইতি। রিয়া মাইতি।
এরা কি পরিস্থিতির মধ্যে ছিল এখন তাদের মুখ থেকে শুনুন তারা কেমন আছে। প্রচুর লোক আসছে সাহায্য করতে।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে প্রচুর লোক আসে, সাহায্য করছে।
আচ্ছা,
এখন খেয়ে পরে বেঁচে আছি।
কাজ সব ঠিক আছে তো?
হ্যাঁ, উপরে সব টিন তোলা হয়ে গেছে।
উপরে টিন সব লাগিয়েছো?
হ্যাঁ, ওই শুধু স্ক্রুগুলো মারতে বাকি আছে।
স্ক্রুগুলো বাকি বাকি আর মানে সব জায়গায় নাকি কিছু বাকি আছে?
হ্যাঁ, কিছু বাকি আছে, কিছু মারা হয়েছে।
আচ্ছা, সব ঠিকঠাক কাজ হচ্ছে তো?
হ্যাঁ হ্যাঁ,
যেখানে যা আছে সব দেখে শুনে সব করবো। হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে দাদা।
ভালো আছেন আপনারা?
হ্যাঁ, ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, খুব খুশি।
খুশি?
খুব খুশি, হ্যাঁ, আপনার জন্য খুব খুশি বাবা, যা করে দিলেন।
খুব খুশি।
আমার যা অবস্থা ছিল, কি অবস্থা।
আচ্ছা, এই যে হ্যাঁ
হুম। প্রচুর লোক আসছে, প্রচুর লোক আসছে আমাদেরকে সাহায্য করতে।
প্রচুর লোক আসছে সাহায্য করতে।
হ্যাঁ, আপনার ভিডিও দেখে প্রচুর লোক আসে, সাহায্য করছে।
আচ্ছা,
এখন খেয়ে পরে বেঁচে আছি, সব ভালো।
তাই? আচ্ছা আচ্ছা, খুব ভালো। যাক, আমার ভিডিও দেখে মানুষজন এসে আপনাদেরকে সাহায্য করছে, আমিও খুশি হয়েছি। আর আমি এই ঘরটা করে দেবো বলেছি, ঘরটা করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
ঘর বারান্দা যা কিছু আছে, হ্যাঁ যেখানে যা আছে জানলা টানলা, ঠিক আছে, সব আমি ঠিকঠাক করে দিচ্ছি।
হ্যাঁ
হ্যাঁ, আজকে মিস্ত্রিরা আজকে সারাদিন কাজ করবে, আজকে যদি না হয় কালকেও কাজ করবে, ঠিক আছে।
হ্যাঁ,
জানলাগুলো সব ঠিকঠাক করে দেবা, বাইরে যেগুলো যেগুলো যেখানে যা প্রবলেম আছে টিন ফিনগুলো সব ঠিকঠাক করে সেটিং করবা, ঠিক আছে। যা যা জিনিসপত্র লাগে কোনো কিছু নিয়ে কোনো চিন্তা করতে হবে না, ঠিক আছে। আর আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ, খুব খুশি, খুব আনন্দ বাবা।
আচ্ছা, লোক কত লোক এসছে আপনাদের বাড়িতে?
অনেক লোক এসছে, প্রচুর।
প্রচুর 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 লোক এসছে, অনেক চাল আর ইয়ে আনাজ সব
প্রচুর লোক এসছে। হুম,
আনা সব দিয়ে গেছে,
সমস্ত কিছু দিয়ে গেছে, টাকাও দিয়ে গেছে।
হ্যাঁ, পয়সা কড়ি সব টাকাও দিয়েছে,
সব দিয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
মানে প্রচুর লোক এসছে।
প্রচুর লোক এসছে
আচ্ছা, আর বিয়ের জন্য তো অনেকে এসছে,
হ্যাঁ,
বিয়ের জন্য, প্রচুর প্রচুর সম্বন্ধ।
প্রচুর লোক। তা পছন্দ হলো তার মধ্যে কাউকে?
হ্যাঁ, তার মধ্যে একজনকে পছন্দ হয়েছে।
আচ্ছা, একটু ওইদিকে আছে আলোতে। হুম, আচ্ছা, হ্যাঁ বুঝি।
হ্যাঁ পছন্দ হয়েছে, কথাবার্তা হয়েছে। হ্যাঁ, পছন্দ, হ্যাঁ হ্যাঁ, এদেরকে পছন্দ পছন্দ হয়েছে এর একজনকে, কিন্তু হ্যাঁ হ্যাঁ হয়েছে, কিন্তু তাদের বাড়িতে যারা ডেকেছে তাদের বাড়িতে যাবো, গিয়ে দেখে আসবো।
পছন্দ হয়েছে কারোর তার মধ্যে? আচ্ছা, পছন্দ হয়েছে। আচ্ছা,
যদি পছন্দ না হয় তখন আপনাকে জানাবো।
হুম, মানে তাদের বাড়িতে আপনাদের পছন্দ হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মানে তাদেরও পছন্দ হয়েছে। আচ্ছা, এবার তাদের বাড়িতে যেতে বলেছে, মানে আপনারা তারা দেখে গেছে, আপনারা তাদেরকে দেখতে যাবেন, তাই তো?
হ্যাঁ, দেখতে যাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এইটাই তো। আচ্ছা, তারপরে দেখে যদি আপনাদের পছন্দ হয়, তাদের যদি পছন্দ হয় তাহলে হবে, না হলে আমাকে জানাবে, ঠিক আছে?
হ্যাঁ তাহলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বাবার চিকিৎসা হচ্ছে, এই তো হসপিটালে নিয়ে যাওয়ার কথা হয়েছে।
চিকিৎসা হচ্ছে? আচ্ছা আচ্ছা,
এখন এখন ওষুধ মলম ড্রেসিং সবই হচ্ছে, সবই হচ্ছে।
সবই হচ্ছে, মানে কোনো জিনিস কিছু বাকি নেই তো?
না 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 না।
হ্যাঁ, তোমরা আগের থেকে খুশি?
হ্যাঁ, অনেক অনেক খুশি, হ্যাঁ, স্যাটিসফাইড।
মানে কতটা পুরো মানে স্যাটিসফাই? আচ্ছা আচ্ছা, যাক, তোমার বিয়ে যদি যেখানে তুমি দেখো যদি ভালো মনে হয় তুমি সেখানে করবা, না হলে আমাকে জানাবা, ঠিক আছে?
স্যাটিসফাইড। হ্যাঁ
তোমার বিয়েতেও আমি থাকবো, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ
বন্ধুরা, আপনারা সবাই দেখেছিলেন আগে ওরা কি পরিস্থিতির মধ্যে ছিল।
তোমার নাম পিয়া মাইতি আর তোমার নাম রিয়া মাইতি।
প্রিয়া মাইতি। রিয়া মাইতি। রিয়া মাইতি।
এরা কী পরিস্থিতির মধ্যে ছিল এখন তাদের মুখ থেকে শুনুন তারা কেমন আছে। হুম, আগের থেকে অনেক ভালো আছে।
অনেক প্রচুর ভালো আছি, আর অনেক খুশি।
আর হ্যাঁ, তারপরে খুব খুশি।
হ্যাঁ, খুব খুশি আমরা।
আচ্ছা, অনেকে এসেছিলো তোমাদের বাড়িতে, এসে সব হেল্প করে গেছে।
প্রচুর প্রচুর প্রচুর। হ্যাঁ,
আর কিছু কিছু বিয়ের জন্য এসেছিলো, তাদের মধ্যে একজনকে তোমরা পছন্দ করেছো, ঠিক আছে, তাদের সঙ্গে দেখাশুনো করবা।
এসছে, পছন্দ হয়েছে। হ্যাঁ হ্যাঁ, কিন্তু আর যেন কেউ যেন ডিস্টার্ব না করে, মানে সম্বন্ধ নিয়ে।
যা খুব ভালো, আমার খুব
ওর তো পছন্দ হয়েছে, এবারে যদি ওখানে যদি পছন্দ না হয় তাহলে আপনা আমরা তরুণদাকে বলে দেবো, তরুণদা আপনি ব্যবস্থা করে দেবেন, যোগাযোগ করে দেবেন।
হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে আমাকে জানাবে, সেখানে যদি কোনো অসুবিধা হয় আমাকে জানাবে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, খুব খুশি।
সত্যি
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
মানে পছন্দ হয়েছে তো?
হ্যাঁ
হ্যাঁ, পছন্দ হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ,
হ্যাঁ।
মিথ্যা না তো?
না না।
না মিথ্যেটা না, একদম সত্যি।
আচ্ছা, সত্যি পছন্দ হয়েছে তাই তো?
হ্যাঁ।
আচ্ছা, সেখানে যদি হবে কি না, মানে যদি না হয় সেটা আমাকে বলবেন, হ্যাঁ,
হ্যাঁ
আচ্ছা।
আমি তার পরের ভিডিওতে আমি সেটাও মানুষের সামনে তুলে ধরবো।
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যারা আমার বন্ধুরা যারা দেখে ভিডিও তারাও জানতে চাইছে যে কী ব্যাপার কি, মানে প্রচুর মানুষ যোগাযোগ করেছে, আমাকেও প্রচুর মানুষ ফোন করেছে।
আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
আমি বলেছিলাম যে বিয়ের ব্যাপারে আমাকে কেউ ফোন করবেন না, কিন্তু প্রচুর মানুষ আমাকে ফোন করেছে।
হ্যাঁ।
যাই হোক, তারা হয়তো ঠিকানার জন্য ফোন করেছে, হয়তো কী ব্যাপার জানতে চাইছিল, ঠিক আছে। তা আমি তাদেরকে বলছি, বন্ধুরা আপনারা সবই তো শুনলেন কী পরিস্থিতির মধ্যে এখন বিয়ে মোটামুটি কথাবার্তা হয়েছে, আপনারা বিয়ের ব্যাপারে আর কোনো ফোন করবেন না কেউ, যদি না হয় পরবর্তী আপডেটে আপনারা সব কিছু জানতে পারবেন, ঠিক আছে।
হুম হুম।
আর আপনি এখন খেতে পাচ্ছেন তো?
খেতে পাচ্ছি।
এখন আপনার খাওয়ার কষ্ট নেই তো?
না না।
আচ্ছা ঠিক আছে, আপনাদের কোনো খাওয়া দাওয়া থেকে শুরু করে কোনো জিনিসের কষ্ট নেই।
না না না।
আর আমি শীতের জন্য কিছু জামা কাপড় নিয়ে এসেছি আপনাদের জন্য, কিনতে একটু দেরি হয়ে গেছে, ঠিক আছে।
হ্যাঁ।
দেখো এটা কে নেবা, আর হচ্ছে আপনার জন্য শালটা, ঠিক আছে, পরো না পরো না। আচ্ছা, এখানে আপনাদের তিনজনের জন্য তিনটে নাইটি আছে, ঠিক আছে।
বাপরে।
আর এটা হচ্ছে দুই বোনের জন্য দুটো, দুইজন দুটো চয়েস করে নাও কে কোনটা নেবা,
কি
আমি এটা
ঠিক আছে।
নে,
আচ্ছা ঠিক আছে, গায়ে দিয়ে নাও, গায়ে দিয়ে নাও, যে যেটা চয়েস করে গায়ে দাও।
ও গায়ে
আর এই জ্যাকেটটা হচ্ছে আপনার জন্য, ঠান্ডার মধ্যে গায়ে দেবেন, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, খুব খুশি হয়েছি।
আচ্ছা এটা নেন। কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ, খুব খুশি, অনেক বছর পর পেয়েছি দাদা।
খুশি? অনেক বছর পরে পেয়েছেন।
হ্যাঁ, ভগবানের দয়ায় অনেক বছর পর পেয়েছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি খুশি হলেই আমি শান্তি, ঠিক আছে।
হ্যাঁ।
তোমরা খুশি হয়েছো?
হ্যাঁ, দেখুন কেমন লাগছে, নতুন লাগছে
হ্যাঁ হ্যাঁ, দারুণ লাগছে
সত্যি খুব খুশি হয়েছি।
অনেকদিন পর নতুন সোয়েটার,
অনেকদিন পরে।
হ্যাঁ
হ্যাঁ, শীতের জন্য খুব দারুণ জিনিস এটা, হ্যাঁ, অনেক মোটা আছে,
অনেকদিন পর সত্যি। হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ
এই যা ঠান্ডা আসছে সামনে, ঠিক আছে,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ
তোমরা পরতে পারবা, ঠিক আছে। আপনি চাদরটা পরবেন, ঠিক আছে।
হ্যাঁ।
আর এই তোমাদের দুই বোনকে এইটা আমি এনে দিচ্ছি চয়েস করে, ঠিক আছে।
ঠিক আছে। হ্যাঁ
হ্যাঁ
তোমাদের তো চয়েস হয়েছে?
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, thank you দাদা।
হ্যাঁ, মনের মতন হয়েছে তো? যাক, আমার তোমরা যে খুশি হয়েছো এটাই আমি শান্তি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আর তিনটে নাইটি এনেছি, হ্যাঁ,
হ্যাঁ।
আচ্ছা, মা নাইটিগুলো দেখো ওর মধ্যে।
ওইটার মধ্যে দেখো নাইটিগুলো দেখো। হ্যাঁ, একটা লাল, তোমারটা হলুদ, আর আপনারটা ওই চাদরের সঙ্গে ম্যাচিং হয়ে গেছে,
হুম। এই হ্যাঁ
ম্যাচিং হয়ে গেছে।
তাই না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তোমরা খুব খুশি?
হ্যাঁ,
হ্যাঁ, খুব
হ্যাঁ,
খুবই খুশি আমরা।
খুশি বাবা,
খুবই খুশি।
হ্যাঁ।
খুবই খুশি।
আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা ভালো থাকো। হ্যাঁ, আর আমি এই যে টিন ফিন সব লাগিয়ে দিচ্ছে, জানলা ফালনা সব ঠিক করে দেবে, যেখানে যা আছে সব করে দেবে, ঠিক আছে?
আচ্ছা। হ্যাঁ
আর বাজার টাজার সবই তো আছে, এই তো কিছুদিন আগে করে দিয়ে গেছে, আরও তো মানুষ দিয়ে গেছে অনেকে।
হ্যাঁ হ্যাঁ।
হুম, বাজার টাজার তো এখন আর লাগবে না।
না।
তোমার বাবার ট্রিটমেন্টও সব ঠিক মতন হচ্ছে, কোনো দিক দিয়ে কোনো অসুবিধা নেই।
হ্যাঁ। না।
আর আমি কিছু পয়সা দিচ্ছি তোমার বাবার ট্রিটমেন্টে, তোমাদের যদি আরও কিছু লাগে তোমরা করবা, ঠিক আছে?
হ্যাঁ।
আচ্ছা,
আচ্ছা,
ঠিক আছে।
কিন্তু দাদা আপনি সবসময় আমাদের পাশে থাকবেন এরকম।
হ্যাঁ, তোমরা কষ্টের মধ্যে ছিলে
হ্যাঁ
হুম।
হ্যাঁ
যে খেতে পাচ্ছিলে না, এই যে চালের মধ্যে চাল ছিল না ঘরের মধ্যে, তারপরে এই যে ঘর বাড়ির অবস্থা যা ছিল, আমার দেখে না সত্যি, আমার সত্যি বলছি আমার খুব কষ্ট হয়েছিল।
ছিল না, না।
হ্যাঁ।
এতটা খুশি হয়েছেন, এতটা আনন্দ হয়েছেন, এইটা আমার অনেক খুশি।
হুম।
তারপরে এখন যদি তোমাদের আরও কিছু লাগে, ঠিক আছে, সেটাও আমাকে বলতে পারো, যে কোনো জিনিসে অসুবিধা হলে
আচ্ছা।
না না, কোনো অসুবিধা নেই। না না না,
কোনো অসুবিধা নেই।
না।
আচ্ছা, বাবার ট্রিটমেন্টও হচ্ছে, তোমাদের কিছু মানে কোনো অসুবিধা নেই,
ট্রিটমেন্টটা হচ্ছে। না না।
না।
ঠিক আছে? আর যদি কোনো অসুবিধা হয় তার জন্য আমি আছি।
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই।
খুশি তো?
হ্যাঁ
হ্যাঁ, খুশি।
হ্যাঁ,
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে।
হ্যাঁ।
তোমাদের এই আজকে তোমাদের মনে করছো ভালো খাচ্ছ, অনেকে দিয়েছে, আমি দিয়ে গেছি, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
হুম।
এই যে ঘর বাড়ির যে অবস্থা ছিল, বারান্দা ফারান্দা সবই তো ঠিক হচ্ছে, সবই তো ঠিক হচ্ছে,
হুম হুম। হ্যাঁ।
সবই ঠিক হচ্ছে।
কোনো জায়গায় কোনো বাকি নেই তো?
না।
কাঠ ফাট যেখানে যা লাগছে সবই আনা হচ্ছে, হ্যাঁ,
হ্যাঁ।
হুম।
দরজা তারপরে যা কিছু হচ্ছে সব ঠিকঠাক করে দেওয়া হচ্ছে, হুম, তাহলে কোনো দিকে কোনো অসুবিধা নেই,
যা কিছু সব ঠিক হচ্ছে, হ্যাঁ হ্যাঁ।
না।
ঠিক আছে? তা তোমাদের যদি মাসে মাসে যে তোমাদের যদি কোনো কিছু লাগে সে ব্যাপারটাও আমি এসে দেখবো, ঠিক আছে? যে আজকে তোমরা ভালো খাচ্ছ, পরে দুদিন পরে আবার সে যাতা হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক। হ্যাঁ
তার জন্য আমি আছি।
আচ্ছা।
তোমাদের যতদিন একটা ভালো ব্যবস্থা না করতে পারবো যোগাযোগের মাধ্যমে কোনো কাজ বাজ তোমার জন্য, কিংবা তোমার যে যেখানে বিয়ে ঠিক হয়ে গেছে, তোমার তো তোমার তো বিয়ে ঠিক হয়ে গেছে, হ্যাঁ, আর তোমার বিয়ে কথাবার্তা চলছে এখন, এ মোটামুটি হয়ে যাবে মোটামুটি ওখানে, যদি না হয় সেটাও আমাকে জানাবে,
হ্যাঁ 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 হ্যাঁ, সেটাও, হ্যাঁ, সেটা নিশ্চয়ই
হুম হুম।
ঠিক আছে?
হুম।
জানাবো, হ্যাঁ।
হ্যাঁ, তা আমার ভিডিওর মাধ্যমে আপনাদের উপকার হয়েছে,
হ্যাঁ, বহুত উপকার হয়েছে,
হ্যাঁ, অনেক উপকার, অনেক উপকার।
বহুত উপকার হয়েছে।
খুব উপকার হয়েছে।
আচ্ছা,
এরকম খুশি ভগবান আমাদের তুলে দেখবে বলে জানতে পারিনি,
আমরা ভাবতেই পারি সত্যি কথা।
না আপনারা যে কষ্টের মধ্যে ছিলেন
সত্যি কথা ভাবতে পারিনি।
হ্যাঁ।
সত্যি, মানে আমার যে কতটা কষ্ট হয়েছে আমি জানেন না, ঠিক আছে?
নিশ্চয়ই। হ্যাঁ।
সত্যি আপনারা এত কষ্টের মধ্যে আছে আমি জানতাম না।
অনেকদিন মুড়ি দিই,
মানে গেছে।
তাহলে আমাকে যে দাদা খবর দিয়েছে না, আমাকে একদিন না অনেক দিন খবর দিয়েছে, পুজোর আগের থেকে আমাকে খবর দিচ্ছে, ঠিক আছে?
হ্যাঁ।
তোমাদের ভিডিও করে আমাকে পাঠিয়েছে।
হ্যাঁ হ্যাঁ আমরা।
আমি বুঝতে পারিনি যে তোমরা এতটা কষ্টে আছো, ঠিক আছে?
আমরা চার মাস পাঁচ মাস হয়ে গেছে মুড়ি।
এতটা কষ্টে আছো আমি বুঝতে পারিনি, তাহলে আমি অনেক আগেই আসতাম, ঠিক আছে?
হ্যাঁ, ওকে তো বলেছিলাম আমরা, বলছি।
যাই হোক, আমি লেট করে তোমাদের কাছে এসেছি, ঠিক
হ্যাঁ
ঠিক আছে, ঠিক আছে, তাই ঠিক আছে।
আছে? তার জন্য আমি বুঝতে পারিনি বলে।
হ্যাঁ
যাই হোক, যারা খেতে পায় না, আমার মানে উদ্দেশ্য হচ্ছে কি, যে যারা খেতে পায় না, যারা অসহায়, তাদের পাশে গিয়ে আমি দাঁড়াবো।
হ্যাঁ।
হ্যাঁ
মেন হচ্ছে যারা খেতে পায় না এবং খাওয়ার কষ্ট যাদের আছে তাদের জন্য আমি আছি,
হ্যাঁ।
এই তো।
ঠিক আছে?
হ্যাঁ।
এবার তোমার যে বোনের যে বিয়ে, ঠিক আছে, ওই ব্যাপার নিয়ে বিয়ে থাকার ব্যাপারে আমি থাকি না, ঠিক আছে?
না।
আর আমি ওর জন্য বলেছি বিয়ের ব্যাপারে আমাকে কেউ ফোন করবেন না, আমি বলে দিচ্ছি ভিডিওতে, আমাকে কেউ ফোন করবেন না।
হ্যাঁ।
তাদের পছন্দ হলে আপনাদের পছন্দ হলে করবে, ঠিক আছে?
হ্যাঁ।
হ্যাঁ।
আপনারা যে যোগাযোগ করবেন, যা যোগাযোগ করেছে প্রচুর মানুষ, তোমার বোনের বিয়ে ঠিকঠাক হয়েছে, এটাই আমি শান্তি,
হুম।
ব্যাস।
ঠিক আছে? যদি না হয় ওখানে কোনো অসুবিধা হয় সেটা আমাকে জানাবা, যদি ঠিকঠাক যদি ফাইনাল হয়েও যাও সেটা আমাকে জানাবা,
আচ্ছা,
জানিয়ে দেবো। ঠিক ঠিক আছে।
ঠিক আছে? কোনো অসুবিধা নেই, ঠিক আছে? দরকার হলে আমি অন্য আবার দেখবো, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ
যদি না হয়, ঠিক আছে?
হ্যাঁ, জানাবো।
তা কী মনে হচ্ছে, খুশি তো?
হ্যাঁ,
হ্যাঁ, খুশি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তোমাদের দেখে বোঝা যাচ্ছে খুশি।
হ্যাঁ।
ঠিক আছে, তাহলে তোমরা সব ঠিকঠাক করে দিও, ঠিক আছে? আর আমি কিছু পয়সা দিচ্ছি, হ্যাঁ, এই পয়সাটা নিয়ে তোমরা তোমার বাবাকে ভালো চিকিৎসা করাবা, ঠিক আছে?
আচ্ছা
আর তোমাদের যদি কিছু লাগে সেটাও করবা, ঠিক আছে?
আচ্ছা
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, এখানে পাঁচ হাজার টাকা আছে, গোনো।
আচ্ছা,
তাহলে ওখানে পাঁচ হাজার টাকা আছে, হ্যাঁ?
হ্যাঁ, পাঁচ হাজার টাকা আছে, হ্যাঁ।
তাহলে খুশি তো?
এত টাকা দেবেন আমি ভাবতেও পারিনি।
হ্যাঁ।
হ্যাঁ,
এত টাকা না, এত টাকা দেবেন আমি ভাবতেও পারিনি।
ভাবতে পারোনি?
না।
মানে তোমরা ভাবতে পারোনি যে এত কিছু হবে, তাই তো?
হ্যাঁ, সেই তো। হ্যাঁ।
মানে এটা ভাবনা চিন্তার বাইরে না?
আপনি যা করলেন। হ্যাঁ, একদম সত্যি।
ভাবনা চিন্তা ভগবানের দেওয়া আমরা অনেক মানে ধন্য।
হুম,
সবাই যেন এই কোম্পানি যেন আরও উন্নতি করুক, আরও নাম করুক।
যাক, আপনারা শুধু আমাকে আশীর্বাদ করবেন যাতে
হ্যাঁ
হ্যাঁ, আশীর্বাদ করে আপনাদের যাতে ভালো থাকুক।
আমি এইভাবে যাতে অসহায় মানুষের পাশে
হ্যাঁ
হ্যাঁ, আপনার বাড়িতেও যাবো, আনন্দ করব।
দাঁড়াতে পারি, ঠিক আছে? আর কিচ্ছু চাই না আমি, ঠিক আছে?
এই তো।
তোমাকে ভালোবাসবে আমি তত আমি চাইবো মানুষের কাছে আরও ভালোবাসা নেওয়ার জন্য, ঠিক আছে? আমি ছুটে যাব তার বাড়িতে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আপনারা খুশি? আর কিছু
খুব খুশি, এরম খুশি জীবনে পাইনি না, বাবা মাও দেয়নি মনে হয়।
জীবনে পাননি? বাহ, তাই?
হ্যাঁ, এরম খুশি, খুব আনন্দ, খুব আনন্দ হয়েছে।
আরে কি শান্তি, সত্যি আমারও যে আমার খুব শান্তি,
মরে যাওয়ার পরেও বলবো হ্যাঁ খুব খুশি।
তাই?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তোমরা সব ঠিকঠাক করে কাজ টাজ করে দাও, আমি আর থাকবো না, ঠিক আছে? তোমাদের কাজ সব ঠিকঠাক হয়ে যাবে, হ্যাঁ? এই জানলা ফালনা যা আছে টিন ফিন তো সব সেট করে দিয়েছে, যা কিছু আছে সরে সব ঠিকঠাক করে দেবে। আমি তাহলে আসি, হ্যাঁ
ঠিক আছে,
হ্যাঁ, আবার আসবেন।
আসুন একটু।
হ্যাঁ,
আবার আসবেন।
আবার আসবেন, বারবার আসবেন, দেখে যাবেন।
আসবো আসবো। আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুরা, এই পিয়া মিত্রর বিয়ের ব্যাপারে আর কেউ আমাকে ফোন করবেন না প্লিজ, আপনাদের কাছে রিকোয়েস্ট করছি, ফোন করবেন না। তাদের একটা ছেলে দেখে পছন্দ হয়েছে, আর বিয়ের ব্যাপারে তাদের বাড়িতে কেউ যোগাযোগ করবেন না আর, ঠিক আছে? তাদের পছন্দ হয়েছে, যদি পছন্দ না হয় আপনারা নেক্সট ভিডিওতে আমি আবার বলে দেবো পছন্দ হয়নি, তখন আপনারা আবার যোগাযোগ করবেন, ঠিক আছে? তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ঠিক
হ্যাঁ,
ঠিক, হ্যাঁ ঠিক বলেছেন দাদা।
ঠিক বলেছি? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে তোমরা ভালো থেকো, আনন্দ থেকো, ঠিক আছে?
হ্যাঁ
এই যে তোমরা খুশি হচ্ছে, আমি অনেক খুশি তোমাদের, সত্যি তোমাকে এই যে এটা পড়ে খুব ভালো লাগছে, ঠিক আছে?
একটু রাজমিস্ত্রি এগুলো
যাক, তোমাকেও ভালো লাগছে, হ্যাঁ, তোমাকে লাগছে না তা না, ঠিক আছে? আসি, টাটা টাটা বাই।
টাটা। খুব আনন্দ, খুব আনন্দ।
ঠিক আছে, তোমরা কাজটা সব ঠিকঠাক করে দিয়েছো, হ্যাঁ? তোমরা আবার আসলে এগিয়ে দিতে আসলে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বাড়ি ঘর গুছিয়ে রেখো, ঠিক আছে? সুন্দর করে, যারা ছেলের বাড়ির থেকে এসে যাতে এখন লোকজন আসবে বাড়িতে, হ্যাঁ, যাতে দেখে শুনে ভালো লাগে, ঠিক আছে? যাক, তোমরা খুশি হয়েছো, ঠিক আছে? কোনো অসুবিধা? ঠিক আছে, আমি আবার আসবো, ঠিক আছে? সামনের মাসে আমি আবার আসবো, এক মাস বাদে এসে আমি আবার পরিস্থিতির কথা দেখবো কী আছে না আছে, ঠিক আছে? আমি আছি পাশে, ঠিক আছে? ঠিক আছে, টাটা।